হ্যালো বন্ধুরা, এই বছর আমি চলে গিয়েছিলাম কালনায় মা সরস্বতীর পূজা দেখতে। তো আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন কত বড় একটা সিংহের মূর্তি কিন্তু রাস্তার পাশে বানানো হয়েছে। আমি আমার এক ভাইয়ের সঙ্গে গিয়েছিলাম কালনাতে। তো বন্ধুরা, আমি এই বছর কালনাতে হওয়া সরস্বতী পুজোর বেশ কিছু বড় বড় প্যান্ডেল ঘুরে দেখাবো। তো প্রথমেই বলে নেই কিভাবে তোমরা এখানে যাবে। ব্যান্ডেল স্টেশন থেকে নবদ্বীপগামী যে কোনো ট্রেনে উঠে পড়লেই তোমরা অম্বিকা কালনা স্টেশনে নামবে। স্টেশন থেকে বেরিয়েই কিন্তু প্যান্ডেল শুরু হয়ে যাবে। তো চলো আর কথা না বাড়িয়ে তোমাদেরকে আমি প্যান্ডেলগুলো এক এক করে দেখাতে থাকি। ক্লাব সমন্বয়ের এবারের নিবেদন অ্যামাজনের জঙ্গলে অ্যানাকোন্ডা। তো তোমরা দেখতেই পাচ্ছ কি বিশাল আকৃতির একটা অ্যানাকোন্ডা কিন্তু বানানো হয়েছে, আর অসাধারণ লাইটিংও করা হয়েছে। এরপর আমরা কিন্তু অ্যানাকোন্ডার মুখের ভেতর দিয়ে ঢুকবো, মানে অ্যানাকোন্ডা অ্যাকচুয়ালি আমাদেরকে কিন্তু কি গিলে ফেলছে। আর ভিতরে কিন্তু বেশ একটা ভুতুড়ে সাউন্ড হচ্ছিল, আর অনেকগুলো সাদা সাদা ভূতও কিন্তু আমাদেরকে টাচ করছিল। তখন কিন্তু আমার বেশ ভয়ই লাগছিল। বেশ একটা ভৌতিক পরিবেশের কিন্তু সৃষ্টি হয়েছিল। ক্লাব ত্রিধারার এবছরের নিবেদন পুরীর জগন্নাথ মন্দির। অনিন্দ্য সুন্দর হয়েছিল এই প্যান্ডেলটি। তো বন্ধুরা, চলো তোমাদেরকে পুরোটা কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ঘোড়া কিন্তু রথ টেনে নিয়ে যাচ্ছে। ধীরে ধীরে আমরা প্রবেশ করছি জগন্নাথ মন্দিরের ভেতরে।
সাধারণ। হ্যাঁ, এদিকে ঘুরে
আর এখানে কিন্তু বড় বড় কলম কিন্তু দেওয়া রয়েছে। নানান বর্ণের ফুলের কিন্তু সমারোহ দেখা যাচ্ছে এখানে। আর এই প্যান্ডেলটিতে ভিড় কিন্তু ছিল চোখে পড়ার মতো, আর হবে নাই বা কেন। তো দেওয়ালে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের কারুকার্য, আর প্রতিটা দেওয়াল জুড়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি আঁকা। জগন্নাথ দেবের মূর্তি কিন্তু রয়েছে।
অবশেষে দেখতে পেলাম অনিন্দ্য সুন্দর মা সরস্বতীকে। আমার তো মা সরস্বতীকে দেখে মন প্রাণ একদম জুড়িয়ে গেল। তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। এই বছর আমি প্রথমবার কালনাতে সরস্বতী পুজো দেখতে গিয়েছিলাম। আর একটা জিনিস আমাকে সবথেকে চমৎকৃত করেছে, সেটা হলো প্রত্যেকটা প্যান্ডেলে অর্কেস্ট্রা ব্যান্ড ছিল, আর তারা ভীষণ সুন্দর করে কিন্তু বাজনা বাজাচ্ছিল। আমার মনে হচ্ছিল যে আমার বিয়ে হচ্ছে। তো বন্ধুরা, তোমরা এখন দেখতেই পাচ্ছ বীণা হাতে মা সরস্বতী অধিষ্ঠিত রয়েছেন, কি সুন্দর লাগছে। আর এটা ছিল যুবশক্তি ক্লাবের পুজো। হঠাৎ করে আমরা ঢুকে গিয়েছিলাম এক স্বপ্নের জগতে। হ্যাঁ বন্ধুরা, স্বপ্নের জগৎ বললেও কিন্তু ভুল হবে। কি সুন্দর লাইটিংয়ের কারুকার্য, আর প্রচুর সেলফি পয়েন্ট ছিল, সেখানে দাঁড়িয়ে কিন্তু মানুষেরা সেলফি তুলছিলেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন শ্যামরাইপাড়া বারোয়ারি সূর্য সমিতির পুজো। ভীষণ সুন্দর করে সাজানো হয়েছিল এই প্যান্ডেলটি। পাশেই রয়েছে মহাদেবের মন্দির। আমার সঙ্গে বলুন জয় বাবা ভোলানাথের জয়। আমি পরে বাড়ি এসে ইন্টারনেটে সার্চ করে দেখতে পেয়েছিলাম প্রতি বছরই এখানে ইউনিক থিমের পুজো করা হয়, আর এবছরও কিন্তু তার ব্যতিক্রম নয়। এই প্যান্ডেলটি দেখে সত্যি আমার মনে হয়েছিল যে আমি জীবনে নতুন কিছু দেখলাম। জাস্ট একবার লক্ষ্য করুন কি সুন্দর কারুকার্য করা চারিদিকে, চক্ষু সার্থক করার মতোই প্যান্ডেল। আর ভেতরে অধিষ্ঠিত রয়েছেন শ্বেতশুভ্র বসনা মা সরস্বতী। এখানে এলে আপনার মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে।
এবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো ক্লাব স্পুটনিকের পুজো মণ্ডপ। এবারের বিশেষ আকর্ষণ হলো লোহার তৈরি সরস্বতী প্রতিমা। অসংখ্য লোহা দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে এই মণ্ডপটি। তো চলো আমি তোমাদেরকে পুরোটা কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ কারুকার্য করা হয়েছে মণ্ডপের ভেতরে, একদম সূক্ষ্ম কারুকার্য। এখানে এসে আমার চোখ একদম ধাঁধিয়ে গিয়েছিল। আর এই প্যান্ডেলেও কিন্তু ভিড়ে একদম ঠাসাঠাসি অবস্থা ছিল, পা ফেলার পর্যন্ত জায়গা ছিল না। এই মণ্ডপের ভেতরে গিয়ে আমার কিন্তু চোখ একদম সার্থক হয়ে গিয়েছিল। একদম জমজমাট একটা প্যান্ডেল। তোমাদের এই প্যান্ডেলটি দেখে কেমন লাগছে তাও কিন্তু কমেন্ট করে জানাও আমাকে।
হয়নি। প্রতিমা লোহায় অধিষ্ঠিত দেবী। স্পুটনিক 70-এর অভিনব প্রতিমাটি তৈরি হয়েছে সম্পূর্ণ লোহার সামগ্রী দিয়ে। মূল বিগ্রহটি তৈরি করা হয়েছে হাজারেরও বেশি লোহার ওয়াশার একটি একটি করে জুড়ে। প্রতিমার চারিদিকে বিভিন্ন বাদ্যযন্ত্র সহ বিমূর্ত মূর্তিগুলি তৈরি করা হয়েছে গৃহস্থলী ও যানবাহনে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী ব্যবহার করে। বটি, নারকেল কুড়ানি, কাটারি, দা, হাতা, খুন্তি, কড়াই, বাইসাইকেলের চেন, সাইকেলের গিয়ার, লোহার শিক, তার।
আমরা বর্তমানে ভবিষ্যতের কথা না ভেবে গাছপালা নির্বিচারে কেটে ফেলছি। আর এই ক্লাবে আমাদের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য এই গাছপালার একটা সুন্দর থিম করেছিল। আর এখানে এসে আমার যেন অক্সিজেন বেড়ে গিয়েছিল বলে মনে হচ্ছিল, আমার ভীষণ ভালো লাগছিল। তো চলো তোমাদেরকেও পুরো প্যান্ডেলটা ঘুরে দেখাই। তোমরা দেখতেই পাচ্ছ নানা রকমের রং বেরঙের ফুলের গাছ থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের গাছের সমারোহ রয়েছে এই প্যান্ডেলে। তোমার মন ভালো হবেই এখানে এলে।
তোমরা এখানে কোন কোন ফুল গাছ দেখতে পাচ্ছ তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। এখন তোমরা দেখছো লালবাগানপাড়া নটরাজ ক্লাবের সরস্বতী পূজা মণ্ডপ। তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর লাইটিং করা হয়েছে, যা দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। আর এই প্যান্ডেলটির ভেতরে কিন্তু বেশ একটা চমক রয়েছে।
এটা কি মা লক্ষ্মীর থিম নাকি?
এখন যে থিমটি দেখছেন এটি নদীমাতৃক সভ্যতার উপর ভিত্তি করে তৈরি। জেলেদের জীবন কাহিনী, তারা কিভাবে মাছ ধরে, তারা কিভাবে জীবন ধারণ করে, সব কিছু মিলেমিশিয়ে কিন্তু এই থিমটি বানানো হয়েছে। বেশ সুন্দর করে ফুটিয়ে তুলেছেন এই থিমের কারিগর।
এখন আমরা ঢুকতে চলেছি আরও একটি অসাধারণ সরস্বতী পূজার প্যান্ডেলে। ভেতরে ঢুকেই তোমরা শিবলিঙ্গ দেখতে পাবে এবং মহাদেবের বাহন নন্দীকে দেখতে পাবে।
এখন তোমরা দেখতে পাচ্ছ কালনার শীতলা সংঘের পুজো মণ্ডপ। চলো তোমাদেরকে ভেতরে ঢুকে দেখাই। তোমরা এখন মা সরস্বতীকে দেখতে পাচ্ছ, তিনি বীণা হাতে অধিষ্ঠিত রয়েছেন এবং দুই পাশে দুই সখী কিন্তু তাকে বাতাস করছে। এক কথায় অসাধারণ।
ক্লাবের সদস্যদের নিরলস প্রচেষ্টায় অগ্নিবীণা ক্লাব বাণী বন্দনায় 43 বছরে পদার্পণ করল।
প্রাণের শহর কালনা।
শহরবাসীর আবেগের উৎসব, প্রাণের উৎসব সরস্বতী পুজো।
বাংলার অন্যতম জনপদে সরস্বতী পুজো এক বা দুদিনের উৎসব হিসাবে পালিত হলেও কালনার সরস্বতী পুজো 4 দিনের উৎসবে পরিণত হয়েছে।
সর্বধর্ম সমন্বয়ের পীঠস্থান কালনার সমস্ত সম্প্রদায়ের মানুষ এই উৎসবে সামিল হন।
এই উৎসব প্রাণের উৎসব, মানুষের উৎসব।
শহরের ঐতিহ্যমণ্ডিত ক্লাব অগ্নিবীণা বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছে।
এবারে পুজো মণ্ডপটি সেজে উঠেছে ডোকরা শিল্পের ছোঁয়ায়।
প্রায় হারিয়ে যেতে বসা বাংলার অন্যতম লোকশিল্প ডোকরা শিল্প।
ডোকরা শিল্প হল লোকপ্রদত্ত ধাতব ঢালাই পদ্ধতি।
কালনা প্রেম ক্লাবের সরস্বতী পুজোতে বেশ একটা নতুনত্বের ছোঁয়া ছিল। তো চলো তোমাদেরকে পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাই।